সকালবেলা রান্নাঘরে গিয়ে দেখি মা প্রতিদিনের মতো রুটি করে বলে আটা রেডি করে ফেলেছে, আর ওখানে রুটি তরকারি করে বলে নিজে কিন্তু তরকারি কাটতে বসেও পড়েছে। আর মাকে তখন বললাম, মা এত গরমে আজকের দিনে তোমার ছুটি, তোমার কাছে কিচ্ছু করতে হবে না, কিচ্ছু খাবো না আজকে আমরা। মা তো শুনে প্রথমে ভয় পেয়ে গেছে, তা বললো কী খাবোটা কি? বললাম দেখো মার কিন্তু অনেক দিন ধরে ইচ্ছা ছিল কচুরি খাবে, তাই মাকে বললাম মা আজকে রুটির আটা সব রেখে দাও, আজকে আমি বাজার থেকে কচুরি নিয়ে আসি। শুনেই মা কত খুশি দেখছো, আর সঙ্গে সঙ্গে কিন্তু একটা ব্যাগ আমাকে দিয়ে দিয়েছে, আর ব্যাগে করে আজকে আমি বাড়ির সবার জন্য কচুরি আনতে যাচ্ছি। আর আমি চলে এসেছি হালিশহরের খুব বিখ্যাত একটা দোকানে। যারা যারা দোকানটা চিনতে পেরেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। এই দোকানটা বিখ্যাত তার কারণ হচ্ছে কচুরি তো কম বেশি সব দোকানে একই রকম খেতে লাগে, তরকারির উপর বিশেষত্ব। এখানে কিন্তু একটা আলু মাখা পাওয়া যায় যেটা খুব ইন্টারেস্টিং আর খুব দারুণ খেতে হয়। দেখছো প্যাকেটে করে কিন্তু বাড়ির সবার জন্য নিয়ে নিয়েছি, আর বাজারে কিছু বাজারও নিয়ে নিয়েছিলাম। নিয়ে এবার কচুরি নিয়ে বাড়ি ফেরার পালা, তার জন্য কিন্তু আমি নিয়ে চলে এসেছি আমার সেই ভাঙা সাইকেলটা। দেখো গাড়ি কেনার পরে কিন্তু সাইকেলটা অনেকেই বলেছিল বিক্রি করে দাও, কিন্তু এই সাইকেলটা হচ্ছে আমার বাবার সাইকেল, তাই সাইকেলটা তো কোনোদিন বিক্রি করার কথা প্রসঙ্গই আসে না বাড়িতে। আর এই সাইকেলটা চালাতে আমার কিন্তু খুব ভালোই লাগে। এই সাইকেলের মধ্যে নিয়েই কিন্তু বেরিয়ে পড়েছি। আর এত রোদ্দুর উঠে গেছে না, এত সকাল সকাল এত রোদ্দুরে যারা সারাদিন বাইরে রোদ্দুরে ঘুরে কাজ করে তাদের যে কত অসুবিধা হচ্ছে সেটা তো বুঝতেই পারছি। আর তাদের জন্য কিন্তু আমার কিছু একটা করার ইচ্ছা আছে, কী করবো সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আর কালো গেঞ্জি পরে বেরিয়েছি, কালো গেঞ্জি পরতে ভালো লাগে কিন্তু এত গরম লাগে না। আর এটা কচুরি নিয়ে কিন্তু চলে এসেছি বাড়িতে। আর মায়ের মুখের এক্সপ্রেশন থেকে নিশ্চয়ই বুঝতেই পারছো মা কত খুশি হয়েছে। বাবাও কিন্তু খাবে বলে উঠে বসে রেডি হয়ে গেছে। কচুরি বলে কথা। মা বলছে দাঁড়া এতগুলো কচুরি আছে কিসে রাখি, বললাম প্লেট নিয়ে আসো, থালা নিয়ে আসো, প্লেটে করে খাবো। মা তো আগেই কচুরি খুলে দেখছে সত্যিই কচুরি এনেছি কিনা। কেন সত্যি বলতে বাইরের খাবার আমি খুব একটা কিনে আনি না, কেন আমার মায়েরও গ্যাসের সমস্যা আছে, বাবারও আছে। তাই মা প্রথমে বিশ্বাস করতে পারছিল না, পরে যখন দেখলো সত্যিই কচুরি আছে তখন কিন্তু মা আরও বেশি খুশি হয়ে গেছিলো। আমি মাকে বললাম মা তুমি সবাইকে সার্ভ করে দাও, মা কিন্তু সুন্দর করে ভাগ করে দিতে পারে সবাইকে। মা বলছে দাঁড়া কটা প্লেট নিয়ে আসি। এবার সুন্দর করে কয়েকটা প্লেট নিয়ে এসে খাবো সবাই মিলে একসাথে কচুরি, দারুণ মজা হবে কিন্তু। আর তোমাদেরকে যেটা বলছিলাম, আমরা কিন্তু যেখান থেকেই যতবারই কচুরি খেয়েছি কচুরির সাথে কিন্তু হয় আলুর তরকারি নয় ছোলার ডাল এরকম কিছু থাকে, কিন্তু এই দোকানে কচুরির সাথে কিন্তু থাকে আলু সেদ্ধ মাখা, মানে আলু চোখা টাইপের একটা কিছু থাকে। এটাকে ঠিক অ্যাকচুয়ালি কী বলে আমি জানি না। দেখো মা দেখে কিন্তু প্রথমে অবাক হয়ে গেছিলো, আমার তো দেখে মনে হচ্ছিলো আলু সেদ্ধ মাখা, খেতেও কিন্তু অনেকটা আলু সেদ্ধ মাখার মতোই ছিল, কিন্তু বেশ ভালো ছিল। বাড়ির সবার জন্য কচুরি নিয়েছি, কচুরির সাথে আলু সেদ্ধ মাখা দিয়ে খেতে কিন্তু আমার দারুণ লেগেছে। তোমরা কারা কারা এই দোকান থেকে কিনে খেয়েছো আর তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। কচুরির সাথে আলু সেদ্ধ মাখা ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং জানো তো, কিন্তু শুধু আলু সেদ্ধ মাখা নয়, এর সাথে আরও অনেক কিছু মশলা মেশানো থাকে যার জন্য খেতে এতটা ভালো লাগে। আর ছোলার ডাল দিয়ে আলুর তরকারি দিয়ে খেতে তো আমি অনেকবার খেয়েছি, এই প্রথমবার আলু সেদ্ধ মাখা দিয়ে খাবো। দেখো এই যে বলছিলাম আলু সেদ্ধ মাখা এইরকম হয়, ঠিক আছে। আমার কিন্তু কচুরির সাথে বা লুচির সাথে সাদা আলুর তরকারিও দারুণ লাগে, কিন্তু সাদা আলুর তরকারি তো আর দোকানে পাওয়া যায় না, সেটা বাড়িতেই বানাতে হয়। মা যখন বানায় দারুণ লাগে খেতে। আর দোকান থেকে এইরকম একটা জিনিস কিন্তু প্রথম।
প্রথমবার নিয়ে এসেছি, প্রথমবার খাবো, সবাই মিলে একসাথে বসে খাবো, এটাই আনন্দ। খাবার যেমনই হোক না কেন সবাই মিলে একসাথে বসে খাওয়ারই কিন্তু আলাদাই একটা মজা। আর মা সুন্দর করে আমাকে দিয়ে দিচ্ছে আলু সেদ্ধ মাখা। এখন এটা নিয়ে ঝটপট করে খাওয়া শুরু করতে হবে তো। মা না বারবার করে বলছে এটা দিয়ে খাবো কী করে, শুকনো শুকনো তো। আরে শুকনো শুকনো হলেও কিন্তু খেতে দারুণ লাগে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আলু সেদ্ধ মাখা দিয়ে কচুরি কি খেয়েছো?